আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মনভাঙ্গা মানুষের জন্য দশটি দোয়া। মন যখন ভেঙে যায় তখন চারপাশের পৃথিবীটা থমকে যায়। কোনো মানুষ, কোনো শব্দ কিছুই আর সান্ত্বনা দিতে পারে না। তখন একমাত্র আশ্রয় হল আল্লাহর দরবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এমন অনেক দোয়া শিখিয়েছেন যেগুলো শুধু ভাষা নয়, ভেঙে পড়া হৃদয়ের কান্না, নীরব প্রার্থনা আর আশার আলো। আজকের এই ভিডিওতে আমরা জানব মন ভাঙা মানুষের জন্য দশটি প্রভাবশালী দোয়া, যেগুলো নবী রাসূলরাও তাদের কষ্টের মুহূর্তে করেছেন। আপনি যদি আজ মন থেকে ক্লান্ত হন, একাকিত্বে জর্জরিত হন, তাহলে এই ভিডিওটি আপনার হৃদয়ের গভীরে শান্তি বয়ে আনবে ইনশা আল্লাহ। সেই দশটি দোয়া হল: নম্বর এক, জুলুমের শিকার হলে এই দোয়া পড়ুন। রব্বি আন্নি মাগলুবুন ফাংতাসির, রব্বি আন্নি মাগলুবুন ফাংতাসির। অর্থ, হে আল্লাহ, আমি তো অসহায়, অতএব তুমি আমাকে সাহায্য করো। সূরা কমার আয়াত দশ। কখনো এমন হয়েছে যখন আপনি কোনো অন্যায়ের শিকার হয়েছেন কিন্তু কারো কাছে বিচার পাননি? মানুষ অবিচার করেছে অথচ আপনি চুপ করে সহ্য করেছেন। এই দোয়াটি এমনই এক মুহূর্তে আল্লাহর কাছে আত্মচিৎকার। নম্বর দুই, বুকের সব দুঃখ ও দুশ্চিন্তা দূর করতে এই দোয়াটি পড়ুন। আল্লাহুম্মা আযহিব হাম্মি ওয়া গাম্মি, আল্লাহুম্মা আযহিব হাম্মি ওয়া গাম্মি। অর্থ, হে আল্লাহ, আমার দুশ্চিন্তা ও দুঃখ দূর করে দিন। আবু দাউদ হাদিস নম্বর এক হাজার পাঁচশো পঞ্চান্ন এর সংক্ষিপ্ত রূপ। আপনি যখন এমন এক অবস্থায় থাকেন যেখানে কাউকে বলার কোনো শক্তিও থাকে না, তখন এই ছোট্ট দোয়াটি আপনার হৃদয়ের কান্না হয়ে আল্লাহর কাছে পৌঁছে যাবে। নম্বর তিন, একাকিত্বে ভরসার দোয়া। রব্বি লা তাযারুনি ফারদাউ ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, রব্বি লা তাযারুনি ফারদাউ ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। অর্থ, হে আমার প্রতিপালক, আমাকে একাকী রেখে দিও না, তুমিই তো সেরা উত্তরাধিকারী। সূরা আম্বিয়া আয়াত উনানব্বই। যখন সবাই দূরে সরে যায়, সম্পর্কগুলো একে একে ভেঙে যায়, তখন আল্লাহই আপনার একমাত্র সঙ্গী। এই দোয়া আপনাকে মনে করিয়ে দেয় আপনি একা নন, আল্লাহ আপনার সাথে আছেন। নম্বর চার, নিজের নফসকে কন্ট্রোল করার দোয়া। আল্লাহুম্মা আলহিমনি রুশদি ওয়া আইদনি মিন শাররি নাফসি, আল্লাহুম্মা আলহিমনি রুশদি ওয়া আইদনি মিন শাররি নাফসি।
অর্থ, হে আল্লাহ, আমাকে সঠিক পথের প্রেরণা দিন এবং আমাকে নিজের খারাপ প্রবৃত্তি থেকে রক্ষা করুন। আপনি যখন জানেন সবচেয়ে বড় শত্রু বাইরের কেউ নয়, বরং আপনার ভেতরেই লুকিয়ে আছে, যখন নিজের খারাপ প্রবৃত্তির সঙ্গে প্রতিদিন যুদ্ধ করতে হয়, তখন এই দোয়াটি আপনার আত্মার ঢাল হয়ে দাঁড়াবে। নম্বর পাঁচ, গভীর কষ্টে পড়ে আইয়ুব আলাইহিসসালামের দোয়া। রব্বি ইন্নী মাসানিয়া দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। রব্বি ইন্নী মাসানিয়া দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। অর্থ, হে আমার প্রতিপালক, কষ্ট আমাকে স্পর্শ করেছে, আর আপনি তো সর্বশ্রেষ্ঠ দয়ালু। সূরা আম্বিয়া আয়াত তেরাশি। যখন আপনি অসহায়, একাকী আর সীমাহীন দুঃখে ডুবে যান, তখন এই দোয়া করুন। আইয়ুব আলাইহিসসালাম সব কিছু হারিয়েও এই দোয়ার আশ্রয় নিয়েছিলেন। আপনার কষ্ট একদিন কেটে যাবে ইনশা আল্লাহ। নম্বর ছয়, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। অর্থ, আল্লাহই আমাদের জন্য যথেষ্ট, আর তিনি কত উত্তম কর্মবিধায়ক। সূরা আলী ইমরান আয়াত একশো তিয়াত্তর। যখন সব রাস্তা বন্ধ মনে হয়, মানুষ মুখ ফিরিয়ে নেয়, তখন এই দোয়া পড়ুন। আপনি যার ভরসা করেন তিনি কখনোই আপনাকে ব্যর্থ হতে দেবেন না। নম্বর সাত, ইয়াকুব আলাইহিসসালামের দোয়া। ইন্নামা আশকু বাসি ওয়া হুজনি ইলাল্লাহ। ইন্নামা আশকু বাসি ওয়া হুজনি ইলাল্লাহ। অর্থ, আমি তো আমার দুঃখ ও কষ্টের কথা কেবল আল্লাহর কাছেই বলি। আপনি যখন কাঁদেন আর কেউ আপনার কান্না বোঝে না, তখন এই আয়াত আপনার আশ্রয় হবে। ইয়াকুব আলাইহিসসালাম প্রিয় সন্তান হারিয়েও শুধু আল্লাহকেই তার কষ্টের কথা বলেছেন। নম্বর আট, মূসা আলাইহিসসালামের দারিদ্র্যকালীন দোয়া। রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। অর্থ, হে আমার প্রতিপালক, আপনি যা কিছু আমার কাছে প্রেরণ করেছেন আমি তার জন্য অভাবগ্রস্ত। সূরা কসস আয়াত চব্বিশ। যখন আপনার কাছে কিছুই থাকে না, কিন্তু আপনি জানেন আল্লাহই আপনার একমাত্র সাহায্যকারী, তখন এই দোয়া পড়ুন। মূসা আলাইহিসসালাম যেমন আল্লাহর কাছে সাহায্য চেয়েছিলেন, তেমনি আপনি যে কোনো বিপদে আল্লাহর কাছে আশ্রয় নিতে পারেন। নম্বর নয়, যখন নিজের ভুলেই নিজেকে ঘৃণা হয়, নিজের গুনাহে যখন দম বন্ধ হয়ে আসে, তখন এই দোয়া পড়ুন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ অর্থ, আপনি ছাড়া কোনো উপাস্য নেই, আপনি পবিত্র, নিশ্চয়ই আমি জালিমদের দলভুক্ত। সূরা আম্বিয়া আয়াত সাতাশি। কখনো কি নিজের গুনাহে গলা আটকে আসে? ভেঙে পড়া হৃদয় নিয়ে আল্লাহর কাছে ফিরে যেতে চাইলে এই দোয়াটি আপনার কান্না হয়ে উঠুক। নম্বর দশ, আল্লাহুম্মা জাআল খায়রা আমালি খাওয়াতিমাহা, আল্লাহুম্মা জাআল খায়রা আমালি খাওয়াতিমাহা। হে আল্লাহ, আমার সব কাজের মধ্যে শেষ কাজটি যেন সর্বোত্তম হয়। এই দোয়া সেই মানুষদের জন্য যারা শেষ নিঃশ্বাসেও চায় ঈমান ও ভালো কাজের ঘ্রাণ। যখন মন ভেঙে যায় তখন শব্দ নয়, দরকার হয় একটুখানি সান্ত্বনা, একটি আলিঙ্গন আর এক বিন্দু আশা। এই দোয়াগুলো শুধু শব্দ নয়, বরং আপনার হৃদয়ের অশ্রু হয়ে আল্লাহর দরবারে পৌঁছে যাবে। মনে রাখবেন, আপনার কান্না আল্লাহ শুনছেন এবং তিনিই আপনাকে সবার চেয়ে বেশি ভালোবাসেন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।